আসসালামু আলাইকুম, Ferdous Garden-এর পক্ষ থেকে সবাইকে কদম ফুলের শুভেচ্ছা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা এটা কি দেখতেছেন? নিঃসন্দেহে এটা একটা ফ্রুট। যদিও আমি কদম ফুলের কথা বলেছি জোক করে, এটা কিন্তু সত্যি নয়। সত্যি হচ্ছে কি এটা ফ্রুট। তবে এটা কী ফ্রুট? অনেকে হয়তো চিনতে পেরেছেন, অল্পতে বুঝে গিয়েছেন। তারপর আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে থাইল্যান্ড, ভিয়েতনাম, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, ব্রুনাইর ওইদিকের কিন্তু এটা ফ্রুট। এটা হচ্ছে রামবুটান। সম্মানিত ভিউয়ার্স, এই রামবুটান কিন্তু সেভেনটেসিয়া পরিবারের একটা জিনিস। এই সেভেনটেসিয়া ফ্যামিলির কিন্তু চারটা জিনিস আছে, যেমন লিচি আমরা সবাই চিনি, তারপরে কিন্তু পোলাসান, এরপরে লঙ্গান, এরপরে রামবুটান। এই চারোটা জিনিস কিন্তু একই পরিবারের অন্তর্ভুক্ত। দেখার মধ্যে যদিও ভিন্নতা থাকে, স্বাদের মধ্যেও ভিন্নতা থাকে, তবে ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু একই রকম। তো সম্মানিত ভিউয়ার্স, আমি এই রামবুটানের উপর গুরুত্বপূর্ণ কিছু কথা আগেও বলেছিলাম, এখন নতুন করে আরেকটা ভিডিওতে বলতেছি। তো ভিডিওটা কন্টিনিউ করবেন, হয়তো কারো না কারো কাজে আসতে পারে। সাথে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতেছেন কিন্তু গাছের মধ্যে কিন্তু কচি পাতায় ভরে গেছে। এখন অনেকে প্রশ্ন করতে পারেন, কচি পাতা দেখা যাচ্ছে, আবার রামবুটান কোত্থেকে আসলো? আসলে এই গাছটার বয়স 3 বছর প্লাস হয়েছে, অর্থাৎ আমি লাগানোর পরে 3 বছর প্লাস হয়েছে, ঠিক আছে? তো রামবুটান কিন্তু বিচির গাছ কিন্তু অনেক উপরের দিকে হাইট হয়ে যায়, ঠিক আছে? আর যেগুলো কলমের এগুলো কিন্তু ছোটো থাকে। তো আমার এই গাছটা কিন্তু বিচির চারা, নিচেও কয়েকটা ডাল ছিল, সেখান থেকে আমি কয়েকটা ডাল কেটেছি আর কয়েকটা ডাল আমি বিরক্ত হয়ে রেখে দিয়েছি। ওই বিরক্ত হয়ে রেখে দেওয়ার কারণেই কিন্তু আজকে আমার উপকারে লাগছে, ঠিক আছে? আমি কাছাকাছির থেকে ভিডিও করতেছি, তো আমি যতটুকু পারি আপনাদেরকে নিচেরগুলোও দেখাবো, উপরেরগুলোও দেখাবো। তো সম্মানিত ভিউয়ার্স, এখানে আরেকটা গুরুত্বপূর্ণ কথা না বললেই নয়। তো সম্মানিত ভিউয়ার্স, যেটা বলতে চাচ্ছিলাম যে আমার এটা হচ্ছে 12 মাসি জাত। তাহলে আমার গাছটা লাগানোর 3 বছর যখন প্লাস হয়েছে, তখন কিন্তু এই গাছটা আমাকে ফুল, ফল এবং কচি পাতা এবং নতুন করে আবার মুকুল দেখিয়েছে। ওই দেখিয়ে কিন্তু আমার এই 3 বছর, 3.5 বছরের কষ্ট আমাকে পুষিয়ে দিয়েছে। আমি অনেক সন্তুষ্ট, আল্লাহর কাছে শুকরিয়া করি, আলহামদুলিল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, একটা বিচির চারা যখন আপনি লাগাবেন, এটা বড় হওয়ার পরে আদৌ কি 12 মাসি হবে, আদৌ কি রামবুটান হবে, আদৌ কি হবে না, এটা কিন্তু সম্পূর্ণ একটা কিসমতের অথবা ভাগ্যের ব্যাপার বলতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, এটা প্রথম বছর আমাকে ফল দেখা দিছে এবং প্রথম বছরে আমি দেখলাম যে এখানে বড় ফল দেখা যাচ্ছে এবং মুকুল দেখা যাচ্ছে এবং ছোটো ছোটো গুটিয়ে দেখা যাচ্ছে। আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে সব কিছু সংক্ষিপ্ত আকারে দেখানোর চেষ্টা করব। সাথে থাকুন, ভিডিওটা কন্টিনিউ করুন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখেন একদিকে কিন্তু আধা বয়সী রামবুটান, আরেকদিকে কিন্তু এই দেখেন কচি পাতা। এই দেখেন কচি পাতা চিপের থেকে কিন্তু নতুন করে মুকুল বের হচ্ছে, এগুলো বোঝা যাচ্ছে না, তবে একটা দুইটা বোঝা যাচ্ছে, এগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। মুকুল কিন্তু অনেক আছে, আমি এতগুলো দেখাবো না, ভিডিও সংক্ষিপ্ত করার চেষ্টা করব, কারণ ভিডিও বড় হলে আপনারা দেখতে চান না। এই দেখেন, এটা হচ্ছে মুকুল, ঠিক আছে? তো সম্মানিত ভিউয়ার্স, সাথে থাকুন, আরও অনেক আকর্ষণীয় বিষয়গুলো দেখাচ্ছি। তো সম্মানিত ভিউয়ার্স, আমি যতটুকু আমার আয়ত্তে ছিল আমি এতটুকু ক্লিয়ার দেখিয়েছি। যেহেতু রামবুটানটা গাছটা অনেক হাইট হয়ে গেছে, এখন আমি জুম করে দেখানোর চেষ্টা করতেছি, উপরের ডালগুলো আমি কাছাকাছি নিয়ে দেখাতে পারবো না, চেষ্টা করতেছি আপনাদেরকে পরিষ্কার করে দেখানোর জন্য, সাথে থাকুন। এই সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখেন, এই তাহলে আপনাদেরকে প্রথমে দেখিয়েছি আধা বয়সী রামবুটান। এখন যে এটা দেখতেছেন এটা কিন্তু আধা বয়স না, আধা বয়স থেকে একটু কম, অর্থাৎ বলতে পারেন গুটির থেকে একটু বড় হয়েছে, ঠিক আছে? সম্মানিত ভিউয়ার্স, আমি আরও দেখাচ্ছি, সাথে থাকুন।
সম্মানিত ভিউয়ার্স, আমি আবার জুম করতেছি, আপনারাকে দেখানোর চেষ্টা করতেছি। এই দেখেন সম্মানিত ভিউয়ার্স, আর কিন্তু জুম হচ্ছে না, 10% পর্যন্ত জুম হয়ে গেছে, ছোটো ছোটো করে দেখা যাচ্ছে। হ্যাঁ, আরেকটা ডালের মধ্যে কিন্তু নিচে ছোটো ছোটো আছে, ওগুলো আমি দেখানোর চেষ্টা করব। সম্মানিত ভিউয়ার্স, আমি আরেকটা ডাল দেখানোর চেষ্টা করতেছি। এই দেখেন, এটা এতটুকু পর্যন্ত আসছে, আর হবে না। এই দেখেন সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন রামবুটান কিন্তু গ্রিন হয়, পাতা যেরকম গ্রিন, ফলটাও কিন্তু গ্রিন। সে কারণে কিন্তু এগুলো যখন গ্রিন থাকে তখন কিন্তু ফলগুলো বোঝা অথবা চিনা দূরের থেকে অনেক কষ্টসাধ্য। যখন এটা কালার হয়ে যাবে তাহলে কিন্তু বোঝা যাবে রামবুটান হয়েছে। তবে সম্মানিত ভিউয়ার্স, এখানে আরেকটা কথা, আমার এটা ম্যাচিউর হওয়ার পরে বুঝতে পারবে এটা কোন কালারের, এটা কি হলুদ কালারের নাকি লাল কালারের নাকি খয়েরি কালারের নাকি আরেকটা আছে আবার হলুদও না আবার পুরোপুরি কমলাও না, অর্থাৎ দুইটা কালারের মাঝামাঝি অবস্থান আছে, এরকম একটা আছে। তো শেষ পর্যন্ত আসলে দেখা যাক, যদি আল্লাহ ততক্ষণ পর্যন্ত বাঁচিয়ে রাখে তাহলে বুঝতে পারবে এটা কোন কালারের রামবুটান। যদি আমি হয়তো বাঁচি থাকি আপনাদের জন্য ওই ভিডিওটা আমি দেবো, সাথে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, ভাগ্যক্রমে নিচে আমি দুই একটা ডাল রেখে দিছিলাম। আসলে কেন রাখি নাই, কারণ এখানে আশেপাশে কিছু দুষ্টু লোকজন আছে, এরা কিন্তু যদি রামবুটান গাছ হয়, ফল হয়, তাহলে কিন্তু ফলগুলো পেড়ে ফেলবে, দুশ্মনী করবে। তো সেই কারণে আমি আসলে নিচের ডালগুলো কেটে দিছি। তো একটা দুইটা ডাল আমি রেখে দিছি, ওই রাখাতেই কিন্তু আজকে আমার উপকারটা হয়েছে। তো সম্মানিত ভিউয়ার্স, এই ডালটা আমার আয়ত্তের মধ্যে আছে, অপোজিট সাইডে, সেই কারণে আমি এগুলো আপনাদেরকে দেখাতে পারতেছি। এই দেখেন, একই তোকনার মধ্যে আমি দূরের থেকে দেখানোর চেষ্টা করতেছি। এই দেখেন, একই তোকনার মধ্যে এই দেখেন তিনটা রামবুটান, ওগুলাতে কিন্তু পোকা আক্রমণ করছিল, আমি ক্লোরোপাইরিফস স্প্রে করে দিছিলাম। সেই কারণে ওই লোমের মধ্যে, অর্থাৎ যে লোমগুলো আছে লোমের মধ্যে কিন্তু একটু একটু কালো কালো অংশ, অর্থাৎ এটা জ্বলে যেতে চাইছিল। গাছের গ্রোথের কারণে এগুলো আবার টিকে গেছে, গাছের শক্তির কারণে, এনার্জির কারণে। যেহেতু বিচির গাছের মধ্যে কিন্তু অনেক এনার্জি হয়, কলমের গাছে কিন্তু এত এনার্জি থাকে না, ঠিক আছে? যেহেতু এটা সার্জারি হয়ে গেছে সেই কারণে, যেহেতু এটা সার্জারি নাই সেজন্য এটা ভালো কাজ করতেছে, ভালো রেজাল্ট দিতেছে। এই দেখেন সম্মানিত ভিউয়ার্স, এই দেখেন এগুলো ছোটো ছোটো গুটি ধীরে ধীরে মানে কি বড় হচ্ছে। এই দেখেন সম্মানিত ভিউয়ার্স, এই দেখেন, এটাও দেখেন কি সুন্দর লাগতেছে। এই তো সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে কথা। এই গাছটা যে আমি লাগালাম, আপনি যে কলমের চারা লাগাবেন, কলমের চারা কিন্তু বাঁচিয়ে রাখা অনেক কষ্টসাধ্য, কিন্তু কলমের চারার মধ্যে আপনি যে রামবুটান দেখবেন তা তো কোনো সন্দেহ নেই, ঠিক আছে? যদি হয়তো বাঁচিয়ে থাকতে পারেন। কিন্তু বিচির চারা লাগানোর পর আপনি যে রামবুটান পাবেন, আদৌ কি রামবুটান হবে কি হবে না, কারণ রামবুটানের চারা কিন্তু তিন প্রকারের হয়। একটা হচ্ছে শুধু পুরুষ চারা, এটা কশিন কালো ফল হবে না। আর একটা হচ্ছে কি মহিলা চারা, যদি শুধু মহিলা চারা হয় পাশে একটা পুরুষ চারা থাকতে হবে। আর যদি মেল ফিমেল দুইটাই সেট করা থাকে তাহলে এটাতে আপনি সহজেই অল্প বয়সে রামবুটান পেয়ে যাবেন। যেমন এটা আমি সহজে পেয়ে গেছি, 3 বছর প্লাস হইতে আমার এখানে রামবুটান চলে আসছে। পাশাপাশি আবার হালকা মেচুর, আধা বয়সী এবং গুটি এবং ফ্লাওয়ারিং পর্যন্ত দেখা যাচ্ছে, আপনাদেরকে আমি দেখাইছি। এটা হচ্ছে ভাগ্যের ব্যাপার। আল্লাহর কাছে আরেকবার শুকরিয়া করি, আলহামদুলিল্লাহ। সাথে থাকুন। তো সম্মানিত ভিউয়ার্স, যেটা বলছিলাম, গাছ দেওয়ার মালিকও আল্লাহ, গাছ নিয়ে যাওয়ার মালিকও আল্লাহ। সবসময় যে কোনো কাজে মনের মধ্যে আত্মবিশ্বাস রেখে নিখুঁতভাবে পরিশ্রম করে যাবেন, আল্লাহর উপর ভরসা রাখবেন, তাহলে একদিন সফল হতে পারবেন। আল্লাহ আমাকে এতটুকু পর্যন্ত নিয়ে পৌঁছিয়েছে, আমি আল্লাহর কাছে শুকরিয়া স্বরূপ, আলহামদুলিল্লাহ।
তো সম্মানিত ভিউয়ার্স, যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আমি আবার নিচের ডালে চলে আসছি। তো যেহেতু গাছটার বয়স 3 বছর প্লাস, এটাতে আমি উঠতেও পারতেছি না। উঠে গেলে এমনও হতে পারে গোড়া থেকে মচকে যাবে। যদি 5 বছর বয়স হয় তাহলে উঠতে পারবো। এর আগে যদি উঠি তাহলে একটা ঝুঁকি থেকে যাচ্ছে, গাছটা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, ঠিক আছে? তো এতটুকু পর্যন্ত, সবাই ভালো থাকবেন। এর বাইরেও যদি আপনাদের কোনো কিছু জানতে মন চায়, আমাকে কমেন্টের মধ্যে জানতে চেষ্টা করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? এই হচ্ছে রামবুটানের পরিস্থিতি। রামবুটান চারা কেনার সময় ভেবে চিন্তে বুঝে এটার উপর অনেক কিছু জাইনে তারপর আপনারা ক্রয় করবেন, তারপর এটার চাষ আপনারা করবেন, না হলে ক্ষতিগ্রস্ত হবেন। আমি অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি, অনেক ক্ষতিগ্রস্ত হওয়ার পরে ঘাঁটতে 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 সব কিছু শিখছি, শিখার পর আমি শেষ পর্যন্ত সফলতার মুখ দেখছি, আল্লাহ আমাকে দেখাইছে। তা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু, খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন।